দেখুন, RG Kar এর বিষয়টা হলো তিলোত্তমার সঠিক বিচারের জায়গাটা এখনো পর্যন্ত সঠিক জায়গা বলে আমাদের মনে হচ্ছে না। তার কারণ সিবিআই যে দায়িত্ব নিয়েছিলেন, নেওয়ার এতদিন পরে সবেমাত্র কয়েকজনকে কিছু তথ্য পাওয়া গেছে, কিন্তু তার বিচারের সঠিক জায়গা কেন ক্লিয়ার না? রেজাউল রহমানের কেসটা বহু আগে সিবিআইয়ের হাতে গেছিলেন, কিন্তু তারপরেও সেই কেসের এখনও তার সঠিক বিচার হয়নি, দীর্ঘ 10-15 বছর হয়ে গেল। ফলে তিলোত্তমার বিচারটা সঠিক যে হয়ে যাবে সেটাও এখনও আশা করা যাচ্ছে না। কারণ আমরা বলতে চাই, আমার বোন, সারা রাজ্যের বোন, শুধু এই বিষয়ের উপরে যে জোর দিয়ে যদি সিবিআই এবং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ে যদি সঠিক মনোভাব নিতেন, তাহলে এই ঘটনার বিচার পাওয়ার আমি তো মনে করি এটা সামথিং মাত্র 24 ঘন্টার মধ্যে বিচারের একটা ব্যবস্থা করা যায়। পুলিশের যেমন নিয়ম আছে, একজন আসামিকে ধরলে তার 24 ঘন্টার মধ্যে কোর্টে তুলতে হবে। একজন কোর্টের যে জাস্টিস, তিনি যদি মনে করেন এক সপ্তাহের মধ্যে তার সঠিক রেজাল্ট নিতে পারে। সিবিআই, ইডি, এনআইএ বা সিআইডি বা পুলিশের হাতে সর্বোচ্চ শক্তি কেন থাকে? তার কারণ সে যদি মনে করতেন এই ঘটনার এত লং টাইম নিয়ে যাওয়ার দরকার ছিল না, সারা দেশ জুড়ে এত আন্দোলনের কোনো জায়গা থাকতো না, প্রশাসন যদি সঠিক ভূমিকা নিত। এটা আমরা মনে করি প্রশাসনের একটা বড় ব্যর্থতা। এর সঙ্গে কিছু সরকারি আমলারা সরাসরিভাবে যুক্ত, যেখান থেকে লক্ষ লক্ষ টাকা মেডিকেল সার্টিফিকেটের নাম করে তাদের ফান্ডে যেত এবং জালি ওষুধের নাম করে লক্ষ লক্ষ টাকা তাদের ফান্ডে যেত। ফলে এই অর্থগতি ক্ষমতার লোভের কাছে তারা তাদের গণতন্ত্র কণ্ঠ রোধ করেছিল, যার জন্য আজও সেই বোনের সঠিক বিচারের জায়গা আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি না। এত কিছু তথ্য আসার পরে এত নাটকটা কিসের? এ বিচার হওয়া তো খুব সামথিং ব্যাপার। যদি না পারে, আমি কেন্দ্র এবং রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে যারা আছে তাদের বলবো জায়গা ছেড়ে দিন, দেখুন পারা যায় কি না। এটা এক মাসেরও সময় লাগে না এই বিচার হতে। এটা বড় ব্যর্থতার দায় যেমন সেন্ট্রাল গভর্নমেন্টের, তেমন রাজ্য সরকারের। আমি তো অবাক হচ্ছি, রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক জায়গায় মিটিং করছে, মিছিল করছে, বলছে আমরা ধর্ষণকারীদের ফাঁসি চাই। তো ধর্ষণকারীদের, আমি যদি মুখ্যমন্ত্রী হই, আমি যদি পুলিশ মন্ত্রী হই, আমি স্বাস্থ্যমন্ত্রী হই, আমি বিচারটা কার কাছে চাইবো? সর্বত্র রাজ্যের প্রশাসনিক শক্তিটা আমার হাতে। আমি যদি মনে করি এটা যখন তখন প্রয়োগ করতে পারি। আমরা দেখেছি রাজ্যের একাধিক বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ধর্ষণটা যেন একটা মামুলি খেলা হয়ে গেছে, দুর্নীতিটা যেন মামুলি একটা খেলা হয়ে গেছে। ফলে এটা সঠিক জায়গা নির্বাচন করাটা তাদের দরকার, ভূমিকাটা নেওয়া দরকার। তার সাথে পুরো রাজ্যের সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের বলবো, চোখ কান মুখ খোলা রাখুন, নাহলে আগামী দিনে আরও ভয়ঙ্করী অন্ধকার আসছে, যেদিনে নিজের চোখের জল পানি ধরে রাখা যাবে না।
এই যে সিবিআই মানে 25-26 দিন হয়ে গেল, এখনো তারা ধরতে পারলো না।
আমি তো বললাম কাল মে কুছ কালা হ্যায়। সিবিআই বলেন, সিবিআই আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের অনেক রকম দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত হচ্ছে, তার একটাও সঠিক তথ্য বিচার সিবিআই সঠিকভাবে করতে পারেনি। কেন পারলেন না? সিবিআই এর একটা বাধা বিষ্ট আছে। রাজ্যের যিনি যে কোনো রাজ্যের যারা সরকারে থাকে সেই স্টেট গভর্নমেন্টের নিয়মের বাইরে গিয়ে সিবিআই একক সিদ্ধান্ত নিয়ে সমস্ত কিছু গ্রহণ করতে পারে না, তারও বাধা থাকে। ফলে সেই জায়গা দাঁড়িয়ে সবাই যদি সদিচ্ছা থাকে যে দুর্নীতি মুক্ত করব এবং সমাজতন্ত্রের কথা ভেবে মানুষের সামাজিক ন্যায় অধিকারটা ফিরে পাবো, তাহলে সেটা সামথিং লাগে। আমরা যেটা জানি, আমাদের অভিজ্ঞতা, আমরা একজন মানবাধিকার কর্মী হিসাবে এটার এক সপ্তাহের মধ্যে পুরো ফাইনালি ডিসিশন বিচার আসা যায়, কিন্তু সেটা তারা করছেন না, এটা তাদের দায়।
আনিস খান বিচার পেল না, ঢোলাহাটে আবু সিদ্দিক বিচার পেল না, তাহলে কি তিলোত্তমা কি ধামাচাপা পড়ে যাবে? কি অবস্থা?
আমাদের তো সেটাই মনে হচ্ছে। আনিস খান থেকে শুরু করে, শুধু আনিস খান না, প্রিয়াঙ্কা হাসদা, আবু সিদ্দিকী ভাই, আরও এরকম একাধিক অনেকেই আছে যাদের এখনো পর্যন্ত সঠিক বিচার হয়নি, যারা এখনো পর্যন্ত ন্যায় ইনসাফ পাচ্ছে না। আজকের যদি আসিফার কেসটা, আজকে যদি বিলকিস বানুর কেসটা যদি সঠিক বিচারে এরকম আন্দোলন হয়ে যদি বিচারটা আসতো, তাহলে আজকে তিলোত্তমার এই ঘটনা আমাদের চোখে দেখতে হতো না, তাহলে আবু সিদ্দিকের এই ঘটনা আমাদের চোখে দেখতে হতো না, প্রিয়াঙ্কা হাসদার এই কেসটা আমাদের চোখে দেখতে হতো না। এটা বড় দুর্ভাগ্যজনক, বড় দুঃখজনক। এই দুঃখের জন্য আমরা কি বলবো, দিশেহারা হয়ে আছি।
বিরোধীরা বলছে যে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, আপনি কি বলবেন?
দেখুন, বিরোধী দল বলতে কাদের বুঝাচ্ছেন? বিরোধী দল বলতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে বিজেপি করে, যারা চটি চাটার নাম করে, যারা নিজেরা গৌমাতার নাম করে, হিন্দু সংহতির নাম করে, হিন্দু মুসলমানের জাতি ভেদাভেদ করে মানুষের ঐক্য প্রতিনিয়ত ভাঙছে, যারা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছে, যারা ট্রেনে বাসের মধ্যে মারছে, যারা গরুর মাংস খাওয়ার নাম করে মানছে। ভারতবর্ষের সংবিধান 1949 সালে সংবিধান রচনা হওয়ার পরে সংবিধানে পরিষ্কারই লেখা আছে আপনি কি খাবেন, কি ড্রেস পরবেন, আপনার ধর্মসভা কেমন হবে সেটা আপনার গণতান্ত্রিক অধিকার। অতএব সেটাকে তারা হরণ করছে। আর তারা এটা নিয়ে বলছে, ইউপির কথা ভেবে দেখেন, মহারাষ্ট্রের কথা ভেবে দেখেন, হরিয়ানার কথা ভেবে দেখেন, সমস্ত বিজেপি স্টেটে সেখানে একের পর এক দলিত, আদিবাসী এবং সংখ্যালঘু মুসলমানদের উপরে পিটিয়ে তাদের খুন করা হচ্ছে, মেরে তাদের গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। শুভেন্দু অধিকারী সেই নিয়ে কোনো কথা বলছে? আপনার বলছে অমিত শাহরা, বলছে এখানে দিলীপ ঘোষরা, বলছে এখানে আপনার ওই সুকান্ত মজুমদাররা, বলতে পারবে না, কারণ তাদের মুখ সেলাই আছে, বন্ধ আছে। ফলে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, মানবতার খাতিরে সংবিধানের কথা রেখে দেশের মানুষের প্রত্যেকটা মানুষের সুসম্পর্ক সংরক্ষিত রাখার জন্য সঠিক প্রতিবাদ জায়গাটা হোক, বিচারটা পাক। সিবিআই তো সেন্ট্রাল গভর্নমেন্টের এখতিয়ারে, তাহলে সেই বিরোধী দলের নেতৃত্ব কেন বলছে না এই সঠিক বিচারটা চাই? কেন পারছে না? কেন আজ পর্যন্ত সিবিআই একটা সঠিক বিচার করতে পারলো না? এই জায়গায় দাঁড়িয়ে আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের এবং প্রশাসনিক ডিপার্টমেন্টের সকলের কাছে আবেদন, তারা সঠিক বিচারটা করুক এবং বিচারের সঙ্গে সহযোগিতা করুক এবং তিলোত্তমা সহ যতগুলো এরকম অত্যাচারিত হয়েছে প্রত্যেকের ন্যায় ইনসাফ যাতে পায় সেই আহ্বান রাখছে।
এটা একটা যে বিধানসভায় যে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে বিলটা পাশ হয়েছে, রাজ্য রাজ্যপাল এখনো সই করেনি।
এটা দেখুন, রাজ্যের বিধানসভায় এটা আমাদেরও দাবি ছিল। আপনারা জানেন আবু সিদ্দিকের যখন খুন হয়, আবু সিদ্দিকের বাড়িতে গিয়ে আমি নিজে বলেছি যে আমরা রাজ্য সরকারের কাছে যে শুনেছি ওখানে সামথিং কিছু সাহায্য করেছে, আমি রাজ্য সরকারের মাধ্যমে বলতে চাই বিধানসভায় বিল এনেছে, আমরা ধন্যবাদ জানাই, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। রাজ্য সরকারের অনেক দিন পরে একটা ভালো বিল এনেছে, কোনো শুধু বিলটা এনে পাস করলে হবে না, এটাকে বাস্তব রূপায়িত করতে হবে, কার্যকরী করতে হবে। এনে দিলাম, এই চাকরির মতো গল্প করব, এরকম হবে না। 1 লক্ষ মানুষের চাকরি দেবো আর 5 লক্ষ ফর্ম ছাড়বো, 25,000 পাস করবো, 75,000 ভ্যাকেন্সি খালি, এই নাটক চলবে না। ফলে বিচারে বিল এনেছে ভালো কথা, সেটা বাস্তবে কার্যকরী করতে হবে।
বিল এনেছে,
সেখানে দেখা গেল নিজের লোক বলে ছেড়ে দেওয়া হবে, সেখানে কোনো পকেট মানি আসবে বলে তার জন্য ছেড়ে দেওয়া, এটা চলবে না। সঠিক বিচারটা চাই।
বিল এনেছে কিন্তু রাজ্যপাল সই করেনি, সই না করলে
রাজ্যপাল সইটা করবে কি করে? সে তো সেন্ট্রাল গভর্নমেন্টের এখতিয়ারে চলছে এবং তারা ভরি ভরি দুর্নীতির সঙ্গে যুক্ত, ভরি ভরি অত্যাচার সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে হচ্ছে, বিজেপি সরকারের নেতৃত্বে হচ্ছে। ফলে তারা তো দেখছে একটা ভালো বিল আনলে ওরাই বিপদে পড়বে, কারণ তাদের মুখ পড়বে। বিভিন্ন সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেটে বিজেপি যে সমস্ত সরকার আছে তারা একটাও সঠিক জায়গা নেই, না আসাম আছে, না ত্রিপুরা আছে, না আপনার উত্তরপ্রদেশ আছে, না গুজরাট আছে, কোথাও নেই, না হরিয়ানা আছে, কোথাও নেই। তো ফলে তাদের মুখ পড়বে, এই জন্য রাজ্যপালকে দিয়ে একটু আটকানোর চেষ্টা করছে। তো আমি বলবো আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের যে বিলটা এনেছে তার জন্য আমরা ধন্যবাদ জানাই। সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত এই বিলটাকে সর্বত্রভাবে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে এটাকে কার্যকরী করা, তাহলে মানুষ একটা।
সাবির মল্লিক গরুর মাংস খাওয়ার জন্য হরিয়ানাতে পিটিয়ে মারলো, তার বিষয়ে এখনো পর্যন্ত বাংলার কোনো মুসলমান বা কোনো হিন্দু মুখ খুললো না। বাংলা কথা বলার জন্য বা গরু গোশ খাওয়ার জন্য। আপনার বক্তব্য থেকে পাশ থেকে শুনতে পাচ্ছি ইয়েস ইয়েস আওয়াজ আসছে, তাহলে তারা কেন এখনো মুখ খুলছে না? কি বলবেন?
আমি সেই জায়গায় দাঁড়িয়ে বলছি তো তারা।